হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 92টা কিন্তু স্পিন অলরেডি মারা শেষ। চলো দেখা যাক আমার ভাগ্যে কি আছে। 100টা স্পিন মারলে তো অবশ্যই কিছু না কিছু পাবোই। চলো let's go, let's go. দিয়া দে গেরিনা, দিয়া দে। আমার কপালটাই মনে পুরা, আমার মতো হতভাগা আর নাই। 95টা স্পিন মারার পরে যদি কিছু পাই না, আমার মতো হতভাগা আর আছে? চলো গাইস, দেখা যাক কিছু পাই কিনা। 97টা স্পিন মারা অলরেডি শেষ। একটাই কথা শুধু আমার মুখ দিয়ে আসতেছে,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
58টা স্পিন মারার পরেও যদি কিছু পাই না, তার কিছু কি কমু। 99 স্পিন মারা অলরেডি শেষ। অভিনন্দন, পোশাক কিন্তু পাইছি। আমার পোশাক কিন্তু এত আগ্রহ নাই, কিন্তু ইমোট দুইটার একটা পাইলে কিন্তু আমি খুব খুশি হইতাম, এত ইন্টারেস্ট নাই। যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।